তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি চলে আসলাম আমার শুটে। এ জায়গায় আর কি আমি আমার টিকটকের শুট আর কি এই জায়গার মধ্যে নেই, মানে যে জায়গাটা ভালো লাগে আর কি ওই জায়গায় আমি টিকটকের শুট নেই। আর ইউটিউবের শুট নিলে একটু দূরে যেতে হয়, এটাই আর কি। আমি তো প্রত্যেক দিনে এক জামা কাপড় দিয়ে ভিডিও করলে তো আর হবে না, একটু ধরো তো আমি একটা জামা দিয়ে তিন চারটা ভিডিও বানাইলাম, তখন রানিং আমার দুই দিন ধরো চললো, তখন আজকে আর একটা পাল্টাইলাম, আজকে শার্টটা পিনলাম, কালকে গেঞ্জি, মানে এভাবেই আমার দিনকাল চলতেছে আর কি। মানে শুট আমার করতে হবে, যেটা কাজ আমার প্রত্যেক দিনে টিকটকে তো আমাকে রেগুলার ভয়েস দিতে হবে। তো তো ইউটিউবে আমি যদি এক মাস পরও যদি আমি একটা লং ভিডিও দিই তাতে আমার কোনো সমস্যা আসবে না। আর শর্ট ভিডিও তো আমি ইউটিউবে দেই আর কি, প্রত্যেক দিন না হলেও দুই একদিন মিস যায় আর কি, যে কোনো চাপের মধ্যে থাকি তাহলে মিস যায়, তাছাড়া মিস যায় না। তো আমি এই যে এই জায়গায় আর কি আমি টিকটকের শ্যুটটা নেই আমার, কি করবো আর করার কিছু নেই। ভালো জায়গা আছে ওইদিকে আছে জায়গা, কিন্তু ওইদিকে যাওয়ার এখন মুড নেই। তো এখন এই জায়গায় যখন সূর্যটা এই বরাবর আসে তখন আর কি জায়গাটা ভালো আসে, ক্যামেরাটা যখন পরে ওই জায়গায় ভালো দেখা যায় আর কি। এই আর কি জীবন চলতেছে, তো ঠেলে ঠুলে হলো জীবন চলতেছে, করার কিচ্ছু নাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আমার ইউটিউব চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব।